শত শত মানুষের আগমন, হাজার হাজার মানুষের আগমন কিন্তু এখানে ঘটেছে বন্ধুগণ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট। হ্যাঁ বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সুবিশাল গরুর হাট এবং এখানে কিন্তু পশুর সাথে সাথে হাজার হাজার মানুষের সমাগম, লাখ লাখ মানুষের সমাগম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি তিনতলা থেকে ভিডিও করার চেষ্টা করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের এই সুবিশাল গরুর হাট। আর আপনারা এই মুহূর্তে যে অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটিতে মূলত খাসি বিক্রি করা হচ্ছে, ভেড়া বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাসি, ভেড়া, বিভিন্ন ধরনের পশু। সেই সাথে ওপাশটাতে কিন্তু দেখা যাচ্ছে অনেক গরু। হ্যাঁ বন্ধুগণ, এটি কিন্তু হাটের মূল অংশ না, এটি হাটের একটা সাইড, মানে রাস্তার অংশে কিন্তু মূলত এই হাটটি বসেছে। এবং আমাদের যে মূল হাটটি, সেই হাটটি কিন্তু পেছনে রেখে এসেছি। আপনাদেরকে আমি ধীরে ধীরে সব দেখানোর চেষ্টা করব বন্ধুগণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল গরুর হাট। হ্যাঁ বন্ধুগণ, টাঙ্গাইলের সুবিশাল গরুর হাট আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। কুরবানি শুধু একটা পশু জবাই দেওয়া না, কুরবানি আমাদের মনের ভেতরে যে পশুত্বটা রয়েছে সেই পশুত্বটাকে বিলীন করে দেওয়া, মানুষের যে আসল চেহারা, মানুষের যে মনুষ্যত্ববোধ, সেটাকে প্রকাশ করাই হচ্ছে কুরবানি। হ্যাঁ বন্ধুগণ, কুরবানি আমরা যেই দেই না কেন অবশ্যই সঠিক নিয়ম, আইন কানুন মেনে তারপর নিয়ত করব এবং কুরবানি দিব। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট। আপনারা যারা টাঙ্গাইলে আছেন, টাঙ্গাইলে থাকেন, তারা হয়তো এই গরুর হাটটি সম্পর্কে জেনে থাকবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, হ্যাঁ বন্ধুগণ, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে বিভিন্ন ধরনের পশু এসেছে এবং মানুষ নিয়ে এসছে বিক্রি করার জন্য। এবং টাঙ্গাইল জেলার বিভিন্ন গ্রাম গ্রামান্তর থেকে কিন্তু এখানে গরু, ছাগল সব কিছু এসছে, পশু এসছে মূলত। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন এবং গরুর হাট টাঙ্গাইলের সুবিশাল এই বেবি স্ট্যান্ডের গরুর হাটটি আপনারা দেখতে থাকুন সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ।
বিল্ডিংটা দেখ, দুটো বিল্ডিং।
আপনাকে করছে আপনার খালাও বীজ রোপণের সামনে অবস্থান করতেছে।
ভালোবাসার বন্ধুগণ, শুরু হয়ে গেছে কুরবানির গরুর হাট এবং এখন এই মুহূর্তে যে হাটটি দেখতে পাচ্ছেন,
এই যে খারাপ শক্ত যায়।
গরুর চেয়ে ভয়ঙ্কর মানুষই। হ্যাঁ।
মোবাইল নাম্বার নাই।
একই দাম
চলে না।
কুরবানি মানে শুধু পশু জবাই করা না, কুরবানি মানে শুধু দেখানো না। কুরবানি এমন একটি জিনিস, আমাদের ভেতরের যে পশু আছে সেই পশুত্বটাকে কুরবানি দেওয়া, সেই পশুত্বটাকে বিসর্জন দেওয়া। তো আমরা সেই জিনিসগুলাই লক্ষ্য রেখে আমরা কুরবানি দেওয়ার নিয়ত করব এবং কুরবানি দেব। আপনারা দেখতে পাচ্ছেন বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট।
উত্তর সাইডে আমাদের হাটের উত্তর সাইড মাদ্রাসার ভিতর এক মুরব্বীর গরু দাম করে ৫,০০০ টাকা বায়না দিয়ে গেছেন, কিন্তু গরুর কাছে এখন আপনি যাইতেছেন না, খোঁজ খবর নিতেছেন না।
হ্যাঁ বন্ধুগণ, টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের বিশাল বড় গরুর হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু শুধুমাত্র রাস্তার অংশ। আমরা যে মূল হাটটি, সেই হাটটি কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। আর এটি হচ্ছে আমাদের টাঙ্গাইলের বিশাল বড় একটি গরুর হাট। কুরবানি উপলক্ষে 5 দিন ব্যাপী এই হাটটি চলে থাকে। তো ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু এই গরুর হাটটি চলবে বন্ধুগণ। আপনারা যারা নিয়ত করেছেন কুরবানি দিবেন, এখনও গরু কিনেননি বা খাসি বা পশু কিনেননি, তারা আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের বেবি স্ট্যান্ডের এই সুবিশাল গরুর হাটে। আপনারা গরুগুলো দেখতেই পাচ্ছেন কত চমৎকার, কত সুন্দর সুন্দর পশু এখানে দেখা যাচ্ছে। আপনারা যারা এখনও পশু ক্রয় করেননি তারা অবশ্যই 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 এখান থেকে পশু ক্রয় করতে পারেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, হ্যাঁ অবশ্যই গরু ক্রয় করতে পারেন। তো আপনারা দেখতেছেন যে এখানকার সুবিশাল গরুর হাট।
গরু হাটের মধ্যে যে গরুটি সমস্যা হয়েছে অতি শীঘ্রই তাড়াতাড়ি করে
গরু মানের গানাই ভালো।
সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের সুবিশাল বেবি স্ট্যান্ডের গরুর হাট। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা গরু, ছাগল, মানে এক কথায় পশু কিনতে চান, মূলত যারা কুরবানি দেওয়ার নিয়ত করেছেন,
ওনারা পরে আসে, সারিয়ে দিতেছে।
তারা এখানে এসে আপনারা কিন্তু পশু ক্রয় করতে পারেন। সুবিশাল টাঙ্গাইলের এই বেবি স্ট্যান্ডের গরুর হাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমিও দেখানোর চেষ্টা করছি, তবে নিকটে গিয়ে ভিডিও করা একটু কঠিন, যার কারণে আমি দূর থেকেই ভিডিও করার চেষ্টা করছি। এখানে আসলে আপনারা অবশ্যই সুস্থ, সবল এবং সুন্দর পশু পেয়ে যাবেন। টাঙ্গাইলের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু টাঙ্গাইলের এই বেবি স্ট্যান্ডের গরুর হাটে গরু উঠে থাকে। বিভিন্ন ধরনের পশু আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ। এটি রাস্তার অংশ, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের গরুর হাট। এখানে কিন্তু সাদা, কালো, বাদামি সব ধরনের খয়ারি, সব ধরনের গরু কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ। টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের গরুর হাট। হ্যাঁ, আমি যুক্ত আছি টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের গরুর হাট থেকে এবং খুবই ভালো মানের গরু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন বন্ধুগণ। খুবই ভালো মানের গরু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে গরু এসছে। টাঙ্গাইল জেলার বিভিন্ন গ্রাম থেকে, উপজেলা থেকে কিন্তু এখানে গরু আসছে বন্ধুগণ। তো ভালোবাসার বন্ধুগণ, গরুর হাট চলছে, চলবে ঈদের আগের দিন পর্যন্ত। হাজার হাজার লাখ লাখ মানুষের কিন্তু সমাগম এখানে আজকে। টানা 5 দিন চলবে, ঈদের আগের দিন পর্যন্ত চলবে মূলত। তো আপনারা যারা এখনো পশু কিনেননি তারা টাঙ্গাইলের এই বেবি স্ট্যান্ডে এসে সুন্দর, সবল এবং সুস্থ গরু ক্রয় করতে পারেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছাগলহাটি, মানে টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের গরুর হাটের একটা অংশ কিন্তু এখানে, মানে এখানে শুধু ছাগল পাওয়া যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর খাসি কিন্তু এখানে আছে। এটুকু না, আপনারা এই যে আশেপাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন বা লোকজন দেখতে পাচ্ছেন, শত শত হাজার হাজার লোক আপনারা দেখতে পাচ্ছেন। এই লোকগুলা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পশু ক্রয় করার জন্য ভিড় জমিয়েছে এবং সেই সাথে কিন্তু বিক্রেতাগণও কিন্তু এখানে ভিড় জমিয়েছে, তারা তাদের পশু নিয়ে। আসলে আমরা কুরবানি সম্পর্কে কতটুকু জানি বা না জানি, তবে কুরবানি সম্পর্কে আমরা জেনে তারপর নিয়ত করব, কুরবানি দেব। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট। ঈদের আগের দিন পর্যন্ত চলে থাকে আমাদের এই গরুর হাট, টাঙ্গাইলের গরুর হাট। হ্যাঁ বন্ধুগণ, ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু এই গরুর হাট চলে থাকবে। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট। কত সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু এই হাটটি এবং এখানকার পশুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টাঙ্গাইল জেলার বিভিন্ন গ্রাম থেকে কিন্তু এখানে গরু উঠে এসছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনাদের সাথে আমি Tarikul Islam Manik যুক্ত আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি টাঙ্গাইলের সুবিশাল গরুর হাটের বিভিন্ন অংশ থেকে অংশ। এবং এখানে আপনারা বিভিন্ন পশুর সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ পেয়ে থাকবেন। আর সেজন্যই আপনাদেরকে বলছি, আপনারা যারা এখানে গরু বিক্রি করতে আসবেন বা যারা গরু ক্রয় করতে আসবেন খুবই সাবধানে আসবেন, কারণ কার মনে কখন কি আছে আসলে বোঝা বড় দায়। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট। হ্যাঁ বন্ধুগণ, আপনারা আমার সাথে থাকুন, আপনারা দেখতে থাকুন টাঙ্গাইলের বিশাল গরুর হাট। আপনাদেরকে আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে দেখেন কত চমৎকার চমৎকার গরু, কত চমৎকার চমৎকার পশু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, যারা কুরবানি দিবেন তারা অবশ্যই আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলামিক বিধি নিষেধ মেনে তারপর কুরবানি দিবেন এবং আমাদের ইসলামিক আইনে যেটা বলেছে, যেভাবে বলেছে, সেই হিসাব নিকাশ খুবই ভালোভাবে জেনে তারপর কুরবানি দিবেন। আশা করছি আল্লাহ তাআলা সেই কুরবানি গ্রহণ করবে। কুরবানি শুধু একটা পশুকে জবাই করা না, কুরবানি নিজের মনের ভেতর থাকা পশুত্বটাকে কুরবান করা, নিজের মনের ভেতর থাকা পশুত্বটাকে বিসর্জন করা, মনুষ্যত্ববোধ জাগ্রত করা। তো সে সকল কিছু বিবেচনা করেই কিন্তু আমরা কুরবানি দিয়ে থাকব এবং মানুষের সাথে সদা সর্বদা ভালো ব্যবহার করব। সৃষ্টিকর্তার, আমাদের মহান আল্লাহ তাআলার গুণগান গাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের টাঙ্গাইলের বেবি স্ট্যান্ডের সুবিশাল গরুর হাট।
গরুর গরুর গরু
হাতে বানিয়ে নিয়েছি আপনাকে। ওই যে ওই বন্ধ না দিয়ে
না না, ওই যে এখন আসছে হয়তো।
উভয়ের জন্য আমাদের সবিনয় অনুরোধ, এই হাটটি পরিচালনার মাধ্যমে এই কমপ্লেক্সের আজকে হাট পরিচালনা করছেন
এবং ক্রেতা যেন অবশ্যই হাসিলের মাধ্যমে এই প্রতিষ্ঠানে পরিচালনায় অংশগ্রহণ করে, সহযোগিতা করে।